নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। নিশ্চয়ই করে আপনারা বুঝতে পারছেন সেই আপডেটটি কী, যে উচ্চ প্রাথমিকে শূন্য পদের গেরোয় এসএসসি সম্পূর্ণরূপে আটকে গেছে। শুধুমাত্র উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে যে নিয়োগ প্রসেস চলছে সেটা নয়, নতুন এসএসসি নিতে গেলেও আপার প্রাইমারির ক্ষেত্রে চরম সংশয় দেখা দিয়েছে আসলে ভ্যাকেন্সি নিয়ে। উচ্চ প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে আপনারা অনেকেই অবগত আছেন যে কন্টেম মামলা করেছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ। তিনি পরিষ্কার করে কন্টেম মামলা ফাইল করেছেন। মাননীয় বিচারপতি তপব্রত বাবু ওনাদের যে ডিভিশন বেঞ্চ 14,052 জনকেই নিয়োগ করতে বলেছিলেন, অর্থাৎ কোনো ওয়েটিংও পড়ে থাকবে না। এখনও পর্যন্ত 1482 জন পড়েছিলেন, কিন্তু যেহেতু 121 জনের সপ্তম কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি হয়েছে, তার ফলে এখনও 1289 জন অপেক্ষমান তালিকায় রয়েছেন। তো সেই অপেক্ষমান তালিকায় 1289 জন যে রয়েছে, কমিশন এর আগের বার কন্টেম মামলার দিন জানিয়েছিল যে তাদের জিওগ্রাফির ক্ষেত্রে ওবিসির যে সিট আছে এবং যে ক্যান্ডিডেট রয়েছে এতে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, যে যে পরিমাণ চাকরি প্রার্থী রয়েছে সেই পরিমাণ তাদের সাবজেক্টে ক্যাটাগরিতে সিট সংখ্যা নেই। এর ফলে তারা নিয়োগ করতে পারছে না। My lord, আপনি হলে সিট আপডেট করুন, সিট কনভার্ট করুন, যেটা হোক করার অনুমতি দিন, না হলে আমরা আপনার অর্ডারকে কখনোই মান্যতা দিতে পারবো না। কোর্ট কিন্তু এখানে দাঁড়িয়ে চরম সমস্যায় পড়েছে, কারণ তারা বলতে চাইছে তাহলে পিটিশনারদের আইনজীবীরা যখন বারবার কোর্টে সিট আপডেটের দাবি রাখা হচ্ছিল, কমিশন যখন 4 থেকে 5 বার হলফনামা জমা দিল, তারা কেন বলল আর কোনো সিট নেই, সব সিট ফিউচার ভ্যাকেন্সির জন্য রাখা রয়েছে।
তাই অর্ডারে এসছে যে যদি সিটটা আপডেট করা হয় তাহলে ফিউচার ছেলে মেয়েদের ক্ষেত্রে কি হবে, ভবিষ্যতে কি হবে, এইরকমই একটা অর্ডার এসেছে। তখন যদি কোর্টকে সঠিক তথ্য জানানো হতো তাহলে কিন্তু আজকের এই দিনটা দেখতে হতো না। কোর্টকে সম্পূর্ণরূপে মিসগাইড করা হয়েছে। কোর্ট হাইকোর্টের যখন এই মামলাটি মাননীয় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে ছিল, সেই সময় দাঁড়িয়ে School Service Commission final vacancy প্রকাশ করেছিল, যেখানে একটা ভ্যাকেন্সিও বাড়ায়নি। তাই যে নিয়োগের ক্ষেত্রে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হয়ে যায়, সেই ফাইনাল ভ্যাকেন্সি যখন ঘোষণা হয়েছে, বিচারপতি মহোদয় পরিষ্কার জানেন যে 14,052 জনেরই কী আছে, সিট রয়েছে। তাই যারা টোটালি ইন্টারভিউ দিয়েছে তাদেরকে নিয়োগ করতে নিশ্চয়ই কমিশনের কোনো অসুবিধা নেই। যখন ফাইনাল অর্ডার হয়, সেই অর্ডারের দিন তিনি পরিষ্কার করে দেন 14,052 জনকেই নিয়োগ করতে হবে। তো সেই দিন না সাকসেসফুল ক্যান্ডিডেট যারা, যোগ্য প্রার্থী যারা, যারা স্কুলে পৌঁছে গেছেন তাদের পক্ষ থেকে কোনো আইনজীবী তার বিরোধিতা করেননি। এই চাকরি প্রার্থী মঞ্চের যদি কোনো আইনজীবী ছিলেন তার বিরোধিতা করেননি, কোনো বিরোধিতা আসেনি স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীদের পক্ষ থেকে। এবং তারা না রিভিউ করেছে, না কোর্টের কাছে জানতে চেয়েছে কিভাবে তারা এই প্রক্রিয়াটাকে কি করবে, সম্পন্ন করবে। কন্টেম মামলা ইস কন্টেম মামলা, এইটা পরিষ্কার বলেছেন পার্থসারথী বাবু। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মাননীয় বিচারপতিদ্বয় তারা যে অর্ডার দিয়েছে সেই অর্ডার ফাইনাল ভ্যাকেন্সির উপর ভিত্তি করে দিয়েছে। তো সেই ফাইনাল ভ্যাকেন্সি যেহেতু 14,339টি সিট, সেখানে নিয়োগ করতে হবে 14,052 জনকে, তাহলে নিশ্চয়ই তারা জানতো যে এই ভ্যাকেন্সি আছে, তাই কমিশন বলছে সিট আপডেটের দরকার নেই, বাকি সিটটা পরের জেনারেশনের জন্য রেখে দেওয়া হলো। বিচারপতিরা সেরকম অর্ডার দিয়েছেন। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বিচারপতিরা যদি তার অর্ডারকে পাল্টাতে হয়, তাহলে নিশ্চয়ই করে কোনো বিচারপতি এই কাজটা করবেন বলে কি আপনাদের মনে হয়? যে তিনি একবার অর্ডার দিয়েছেন, কমিশন যে কাজটাতে কি করেছে, ভুল করেছে, তারা একটা জিনিস তথ্য গোপন করেছে, মিসগাইড করেছে, বিচারপতি সেটা মেনে নেবেন? যদি মেনে নেয় তাহলে এই উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে পুরোপুরি মামলা সুপ্রিম কোর্টে পুরো খেলা ঘুরে যাবে যদি উচ্চ প্রাথমিকের ডিভিশন বেঞ্চে ম্যাট 638 বা আরও যে সমস্ত পিটিশনাররা বা তাদের আইনজীবীরা যা সওয়াল করেছিল এবং তাদেরকে যদি কি হয় নেওয়া না হয়, তাহলে কি হবে? এই মামলা পুনরায় জাজমেন্ট পরিবর্তন হলে আবার সে যেমনি ছিলি তেমনি করে দে, একটা যে গান আছে না, ঠিক আপার প্রাইমারি সিচুয়েশনটা সেরকম হবে। এই জাজমেন্ট পরিবর্তন মানেই কি হবে? সুপ্রিম কোর্টে আবার বঞ্চিতদের মামলা করার মানসিকতা বেড়ে যাবে এবং তারা একটা সুযোগ পেয়ে যাবে। আর যদি অপেক্ষমান যারা রয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া না হয়, তাহলে কিন্তু তারা তো অলরেডি সুপ্রিম কোর্টে যাবে। তাহলে এই কমিশন ডিভিশন বেঞ্চে যখন মামলাটা চলছিল তখন তারা শূন্য পদটা বৃদ্ধি করে পিটিশনারদের বা মেধাভিত্তিতে যে নিয়োগের অর্ডার সেটা কেন তারা করার চেষ্টা করলেন না? তারা সবসময় কি ভেবেছে যে সবটা ম্যানেজ হয়ে যাবে? এই ম্যানেজ করে নেওয়ার সিস্টেমে আপার প্রাইমারি এখন যা পরিস্থিতি রয়েছে, এখন বিষ বাঁও জলে। মাননীয় বিচারপতিদ্বয়কে একবারও দেখে মনে হচ্ছে না তিনি সিট আপডেট করবেন, তিনি সিট কনভার্ট করবেন। আমার যতদূর মনে হচ্ছে যে তিনি কিন্তু চূড়ান্তভাবে রেগে আছে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। কন্টেম্পট মামলার পরবর্তী যে হেয়ারিং রয়েছে সেই হেয়ারিংয়েতে পরিষ্কার হয়ে যাবে তিনি আদতে স্কুল সার্ভিস কমিশনকে ডেকে পাঠিয়ে কি মন্তব্য করেন, জেলে পাঠান না জাজমেন্ট পরিবর্তন করেন। আর জাজমেন্ট পরিবর্তন করলে কিন্তু আপার প্রাইমারির সমস্যা কিন্তু আবার বলছি গভীর সমস্যায় পড়ে যাবে। আমি না ওএমআরের কথা বলছি, না ওএমআর পাবলিশডের কথা বলছি, আমি না ই মার্কশিট ওএমআরের গলদের কথা বলছি, আমি কিন্তু অন্য কিছু কথা বলছি না। এটা চলে আসবে পদ্ধতিগত ত্রুটি। ফাইনাল ভ্যাকেন্সির পর আর কোনো সিট আপডেট, সিট কনভার্ট করা যায় না। এটা মাননীয় বিচারপতিরা যদি ঢোক গিলে এবং সেখানে যদি ডিভিশন বেঞ্চের যে সমস্ত আইনজীবীরা সওয়াল জবাব করেছে তাদের বক্তব্যকে গুরুত্ব দেওয়া না হয়, তাহলে কিন্তু এক জোরালো সমস্যা আপার প্রাইমারির ক্ষেত্রে দেখা দেবে। এবং যে অর্ডার হয়েছে যে মার্চের মধ্যে নতুন আপার প্রাইমারি নিতে হবে, এও বিষ বাও জলে। কারণ উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে যদি সিট আপডেট করতে হয়, তাহলে এই সিট আপডেটটা কতটা করতে হবে? এই অপেক্ষমান তালিকায় যারা রয়েছে, যারা র্যাঙ্কে রয়েছে, ধরুন কারো র্যাঙ্ক রয়েছে 20 নম্বরে, তাহলে অপেক্ষমান কোনো একটা সাবজেক্টে 20 নম্বর র্যাঙ্ক এসে রয়েছে, তাহলে সেই 20 নম্বর র্যাঙ্কটা ধরতে গেলে সেই সাবজেক্টে কটা সিট আপডেট করতে হবে? 20টা সিট আপডেট করতে হবে। তা শুধু ওই সাবজেক্টে 20টা সিট আপডেট করলে হবে না, সামগ্রিক একটা সিট আপডেট করতে হবে। কিন্তু তখন সেটা 5,000, 10,000, 15,000ও হতে পারে। কারণ যদি অপেক্ষমান তালিকায় যারা রয়েছে তাদেরকে যদি সম্পূর্ণরূপে ধরতে হয় বা চাকরিটা দিতে হয়, তাহলে কিন্তু একটা বৃহত্তর সিট আপডেটের প্রয়োজন পড়বে। এটা করে কি আদৌ সমস্যার সমাধান হবে না সমস্যা বাড়বে? দেখতে থাকুন বন্ধুরা, উচ্চ প্রাথমিকের সমস্যা কে তৈরি করলো, কারা তৈরি করলো, কেন তৈরি করলো? ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেন্ট, এরা এখনও ধর্নাতলা ধর্না মঞ্চে বসে রইল। সরকার কমিশন এদেরকে না পাত্তা দিল। সিটটা কি আপডেট করা জরুরি ছিল না? প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে গেল। প্রাইমারির ক্ষেত্রে যদি 1000টা নিয়োগ হয়, 1000টা টেট হয়, 42,949-এর পর 16,500-এর নিয়োগ হয়, তাহলে আপার প্রাইমারির ছেলেমেয়েরা আপার প্রাইমারি পরীক্ষা দিয়ে বিএড করে এরা কী দোষ করেছিল? আপনারা কি কেউ বলতে পারবেন? আপার প্রাইমারিতে পরীক্ষাটা হয়নি কেন? দুর্নীতির জন্য। এনসিটি রুলস কি বলছে? প্রতি বছর টেট নিতে হবে। তার প্রতি বছর টেটটা নেয়নি কেন? নিলে তো সবার চাকরিটা হয়ে যেত। সিটটা আপডেট করতে কমিশন পারতো না? নিশ্চয়ই করে পারতো। দেখতে থাকুন, আপার প্রাইমারির খেলা সর্বাগ্রে একদিন জমে যাবে।
এবং আপার প্রাইমারির যদি কোনো সমস্যা দেখা দেয় এবং আপার প্রাইমারির ক্ষেত্রে যদি কোনো রকম ক্ষতি যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নেমে আসে, তার দায়িত্ব সম্পূর্ণ স্কুল সার্ভিস কমিশন এবং সরকারের উদাসীনতা। আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণরূপে উদাসীন থেকে গেছে। এখনও বলছি যে এই উচ্চ প্রাথমিক নিয়োগে গলদ আছে, দুর্নীতির ঢুকে রয়েছে, এটাকে সবটাই মেনে নিয়ে ইচ্ছাকৃতভাবে এটাকে কি নিয়োগ দিয়ে দেওয়া হচ্ছে। ভাবা হচ্ছে যে এটা আর কোনোদিন কিচ্ছু হবে না। মনে রাখবেন, কোর্টকে মিসগাইড করা যেতে পারে কখনো কখনো, কিন্তু সব ক্ষেত্রে নয়। সাদা খাতা ভর্তি খাতা হয় না, হবে না। খবর যদি ভালো লাগে অতি অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমি যদি ভুল বলে থাকি আপনারা নিশ্চিত করে শুধরে দেবেন এবং কমেন্ট করবেন। আর যদি মনে হয় গালিগালাজ করতে, করে যান, কোনো প্রবলেম নেই। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।